Hello guys, good morning. আজকে হচ্ছে মঙ্গলবার। সো আজকে আমরা যাব আমাদের রামপুরহাটের খুব ধারে কাছে নিয়ার বাই শ্রী শ্রী makali দেবীর মন্দির। এবং এই মন্দির খুব জাগ্রত, এই মা কালী খুব জাগ্রত। এখানে যে কোনো মনস্কামনা করবেন সেটা কিন্তু আপনার পূরণ হবে। এটা কিন্তু প্রচুর প্রচলন, আমি শুনেছি, সবারই মুখেই শুনেছি, যেটা আপনি মানবেন, মানত করবেন, সেটা কিন্তু আপনার অবশ্যই পূরণ হবে। তো সেটা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে আজকে আকালি ভদ্রপুর যাওয়া যাক এবং পুরো ডিটেলসটা আজকে ওখানে বলবো, আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। গাইজ, আমরা এখন অন the way বেরিয়ে পড়লাম আকালি ভদ্রপুর
মায়ের মন্দির দর্শন করার জন্যে। রামপুরহাট টু আকালি ভদ্রপুর যাওয়ার রাস্তায় সোজা নলহাটি তেজহাটি ক্রস করে চলে আসবেন। একটু এগিয়ে এসে ডান দিকে হাই রোড ছেড়ে এই সরু রাস্তা দিয়ে প্রবেশ করবেন, তাহলে আর ওই 9-10 মিনিট যাওয়ার পরেই আপনারা মায়ের মন্দির পেয়ে যাবেন।
সো গাইজ, আমরা চলে এসেছি আজকে আকালি ভদ্রপুর, পৌঁছে গেছি আমরা। এবং আমার পিছনে যেটা দেখছেন মাঠটা, এই মাঠটা হচ্ছে পার্কিং এবং এখানে বাচ্চারা খেলাধুলা করে। এটা একটা গ্রাউন্ড এটা, এবং গ্রাউন্ডের এই সামনে একদম কিন্তু আকালি ভদ্রপুর, এই যে মন্দিরটা, মেন মন্দির এইটাই। এবং এখানে আমরা গাড়ি পার্কিং করে নিয়েছি। এবার আমরা মন্দিরের ভিতরে এন্ট্রি নেব এবং মন্দিরের ব্যাপারে যাবতীয় তথ্য আপনাদের সঙ্গে সেটা আমরা শেয়ার করব এবং মায়ের দর্শনও আপনাদেরকে করাবো। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা নতুন জল ট্যাঙ্কি তৈরি হয়ে গেছে, অলরেডি এটা কমপ্লিট হয়ে গেছে। আমার পেছনে যে সেবাশ্রমটা দেখছেন, সে সেবাশ্রমে খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি এবং থাকার ফ্যাসিলিটি আছে কি না সেটা আমি জেনে কিন্তু আপনাদের সঙ্গে সেটা কনফার্মেশন অ্যাড করে দেবো এখানে।
সো হ্যালো সবাইকে, আজকে আমরা চলে এসেছি আকালি ভদ্রপুরে। জায়গাটা সম্পর্কে অনেক শুনেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি নিজে চোখে দেখার পর বুঝলাম এখানে একটা আলাদা শান্তি আছে। এখন আপনাদেরকে একটু একটু করে দেখাবো। তো চলুন শুরু করি আজকে আকালি ভদ্রপুরের ভিডিও। আমরা যখন ঢুকেছিলাম তখন ভিড় একটু কমই ছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু গাড়ির সংখ্যা বাড়তে লাগলো, লোকজনের সংখ্যাও বাড়তে লাগলো। তো চলুন আরও ভিড় বেড়ে যাওয়ার আগে আমরা শান্তি শান্তি করে মন্দির দর্শন করে নিই। সো এখানেই মন্দিরের পাশেই একটা দোকান আছে, যেখানে আপনারা সমস্ত কিছু পুজোর মানে পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। থালি হোক, ডালা হোক পেয়ে যাবেন। তো সে কাকু বললেন যে উনি কিছু হিস্ট্রি জানেন, তো চলুন শুনে নেব ওনার কাছ থেকে এই মন্দিরের সম্বন্ধে কিছু হিস্ট্রি।
আমার নাম সুব্রত ভট্টাচার্য। আমি মোটামুটি 38-39 বছর ধরে দোকান পার পাশে আছি। আপনারা কালী সম্পর্কে জানতে চাইছেন, তাই না?
এই কালী সম্পর্কে জানতে গেলে প্রথমে নন্দকুমার সম্বন্ধে একটু জানতেই হবে। আপনারা আমার প্রশ্ন রাখতে পারেন, ভাই কি এমন মহাদয় যে নন্দকুমারের নামটা তোমার কাছ থেকে আমাকে শুনতে হবে? কারণ একটাই, ওই নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 বাংলায় 1178 11ই মাঘ, আজ থেকে 253 বছর আগে এই মায়ের প্রতিষ্ঠা করেন। তাহলে কোন নন্দকুমার গো? সেই নন্দকুমার যে নন্দকুমারকে ভারতবর্ষের বুকে প্রথম ফাঁসি দেওয়া হয় 1775 খ্রিস্টাব্দের 5ই আগস্ট কলকাতার হেস্টিংসে। এতটুকু কলকাতা, সুতানাটি, গোবিন্দপুর আর কলকাতা তিনটে গ্রাম, মাত্র 10,000 লোক। কলকাতার অধিকাংশই অধিবাসী ওই অন্যায়ভাবে ফাঁসি দেওয়ার জন্যে ব্রিটিশ সরকারকে ধিক্কার দিয়েছিলেন। অনেকে আবার গঙ্গা জলে স্নান করে বাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। প্রমাণ, উত্তর পাড়ার সেনবাড়িটা আজও কিন্তু সিল করা আছে, কারণ ব্রহ্মহত্যা হয়েছে বলে। আর এই যে কালীটা তোমরা দেখতে এসছো গো মা, এটা তো ভুঁই ফুঁড়ে আপনা আপনি এখানে গজিয়ে উঠিনি, এটাকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গে আবার মতানৈক্য আছে। এক পক্ষের মতে বলে এই কালীটা ছিল মাগধরাজ জরাসন্ধের কালী, যেটা অশোক বা বিম্বিসারের আমলের কালী বিহারের। বিহার তো পুরনো স্টেট, নালন্দা বিশ্ববিদ্যালয় অম্ভি পুরুষ সকলকে পাচ্ছ। সর্বোপরি অতীত ঘাটো, অতীতে আমাদের ভারতবর্ষ ছিল অঙ্গ বঙ্গ কলিঙ্গ বাংলা বিহার উড়িষ্যা। আবার কেউ কেউ বলেন কাশীর রাজা চৈত সিং, যেটা বেনারস, ওই নিজের বাড়িতে ড্রাম ইনস্কুপ মাটি খননের সময় এই বিশ্বের অদ্বিতীয় কালীটা পান। এটা তো একমা দ্বিতীয়াম, এক এবং অদ্বিতীয় বিগ্রহ, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমরা এই ধরনের কালী কোথাও পাবে না। তাহলে এই ধরনের কেন বললে ভাই? আরে কালী তো দেখেছো মহাকাল, অর্থাৎ শিবের উপর দায় থাকা কালী। এখানে দেখতে পাচ্ছ যে সাপের উপরে যোগাসনে বসে থাকা কালী। তোমরা তো দেখেছো চারখানা হাত বিশিষ্ট কালী, এখানে গিয়ে দেখে এলে দুখানা হাত বিশিষ্ট কালী। তা কাশীর রাজা চৈত সিং অস্থায়ী একটা মন্দির তৈরি করে পুজো করতে লাগলেন। কান্ত পোদ্দার, যেটা কান্ত মোদি ব্রিটিশের পেটুয়া, যার বাড়ি বহরমপুর, ও মাননীয় লর্ড ওয়ারেন হেস্টিংসকে খবর দিয়ে দিলেন যে কাশীর রাজা চৈত সিং এর বাড়িতে একটা কষ্টি পাথরের মূর্তি আছে, যার দাম কয়েক হাজার কোটি টাকা। হেস্টিংস এটাকে লুট করে নদীপথের ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে যাচ্ছিলেন। তখনই আমাদের বাংলা বিহার উড়িষ্যার দেওয়ান ছিলেন মহারাজ নন্দকুমার, উনি কলকাতার বিডন স্ট্রিটের ঘাটে ধরে নদীপথে এখানে পাঠিয়ে দিলেন। প্রশ্ন করো ভাই, কলকাতার মতো শেল্টার কমিউনিকেশন থাকতে এই ওয়াজ পাড়াগ্রামে আনলো কেন? কারণ দুটো।
প্রথমত কারণ, ব্রিটিশদের চোখ আড়াল করার জন্যেই এই প্রত্যন্ত গ্রাম বাংলাতে ফেললেন। বিশাল জঙ্গল ছিল, বাঘ ভল্লুক বাস করত, গোপনীয় স্থান। ব্রিটিশ আকালিপুর গ্রাম চিনত না গো, তারা দিল্লি, কলকাতা, বোম্বাই, ম্যাড্রাস ইত্যাদি বড় বড় শহরকে চিনতেন। আর একটা কারণ, ওই নন্দকুমারের যার ফাঁসি হয়েছিল, ওনার বাড়ি পাশের গ্রাম ভদ্রপুর, তাই এটা ভদ্রপুর পাঠিয়ে দিলেন। কিন্তু মাঝি মল্লারা এটাকে ভদ্রপুরে আটকাতে পারেননি, হয়তো মায়ের ইচ্ছে জাগিনি, সকলের সঙ্গে মিশতে চেয়েছেন। ওই যে বটগাছটা ব্রাহ্মণী নদীর তীরে একটা গ্রিল দিয়ে ঘেরা আসন আছে, ওটা মায়ের আদি আসন। 1772 বাংলায় 1178 11ই মাঘ, আজ থেকে 253 বছর আগে মাকে নদী পথে নিয়ে এসে ওই আসনে প্রথম নামিয়েছিলেন। কিন্তু আসনটা স্থান লক্ষ্য করবে, তিনখানা স্তর। এই যে পরমাত্মা সকলেরই তিনখানা কাঁথা মিন্স লেপে ঘুমিয়ে আছেন, সত রজতম, সাত্ত্বিকতা, রাজর্ষিকতা, তামসিকতা। কেউ সাত্ত্বিকভাবে পুজো করেন বা করান, কেউ পুজোকে নিয়ে তামসাগিরি করে। তা ওখান থেকে মন্দির অবধি এই মাকে 108 পা স্টেপ বাই স্টেপ এনেছিলেন, 108টা বলি, মোষ, মেষ, ছাগ, চাল কুমড়ো, ইক্ষু, পায়রা, কথিত আছে একটা নরবলি। আর এই যে মন্দিরটা তোমরা দেখছো, অষ্টকোণাকৃতি মন্দির। জিজ্ঞাসা করবে না ভাই আটটা কোণ কেন? এই যে মূলাধার, প্র্যাকটিক্যালে এই যে মূলাধার পৃথিবী, চারখানা পদ্মের পাপড়ি আছে। বাস করছেন ব্রহ্মা, বিষ্ণু, সরস্বতী, হেরম্ব, হেরম্ব কি রাক্ষসী নাগো গণেশ। প্রণাম মন্ত্র নাও পেয়ে যাবে, দেখবে একদন্তং গণেশের একটা দাঁত বড়, আটটা দাঁত পরশুরাম কুঠার দিয়ে কেটেছিলেন, সেই দাঁত দিয়েই কিন্তু মহাভারত লেখা হয়েছিল। আটখানা পদ্মের পাপড়ি আছে, সে অষ্টদল পদ্মের পরিমা যোগাসনে বসে আছেন। এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় ওই মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। সবই কিন্তু সাধকানাং হৃতার্থায় ব্রহ্মেণ রূপকল্পনা। সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ, ওই যে মহাকাল যেটা আমরা শিব বলি, সেই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ বিংশে ডান পাটা থাকে, আমরা সবাই ডাকি দক্ষিণা কালী কারালাবদনাং ঘোরাং মুক্ত কেশী চতুর্ভুজাম। সে কালী হাত দেখেছো চারখানা। আমি যদি জিজ্ঞাসা করি বলো তো বাবা চারখানা হাতের মানে কি, একটা উত্তর পাবো না। ওই যে পূজারি, পূজারি যখন সংকল্প করেন তখনই কিন্তু উচ্চারণ করেন যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে যৎকিঞ্চিত ভোগং পূজনমহম করিষ্যামি। চারখানা হাতে চারখানা বর্গ ফল দান করছেন কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধর্ম করা চাই, ছুটে এসছো এখানে, আসতে গেলে অর্থ চাই, গাড়ি ভাড়া দিলে কাম একটা সংসার করবে, কিসের জন্যে? বংশ মর্যাদাটাকে টিকিয়ে রাখার জন্যে। লাস্টে তোমাকে মুক্তি পেতে হবে, সেজন্য চারখানা হাত। তা ওই মহাকালীর উপরে বাম পাটা থাকলে ডাকো বামাকালী, শ্যামবর্ণা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী। এই যে কালী দেখতে এসছো, এটা কিন্তু আকালী কালী বা ভদ্রাকালী কোনোটাই নয়।
গ্রামের নাম আকালিপুর। আনন্দবাজার যুগান্তর পত্রিকা ফলাও করে লিখে দিয়েছিল আকালিপুরের আকালি কালীটা ভুল, গ্রামের নাম অনুসারে চালিয়ে দিয়েছিল। মহারাজ নন্দকুমারের পাশের গ্রাম বাড়ি, সেজন্য অনেকে অজান্তে এটা বলে থাকে ভদ্রাকালী, কিন্তু আসলে কালী কিন্তু গুহ্য, একান্ত গোপনীয়তা, হঠযোগ গুহ্য তত্ত্ব। মনুসংহিতায় বলা আছে এর মতো তন্ত্রক্রিয়া বিশ্ব ব্রহ্মাণ্ডার কোথাও নেই, যার জন্য বামদেবও এখানে এসছেন। বামদেবও তপস্যা করে গিয়ে বলেছেন, কিরে বেদের বেটি কেমন আছিস? কারণ মার অলঙ্কারটা সাপ। হাগো আমরা জানি আমাদের দেহে কটা দ্বার কটা চক্র জানি না। আমাদের দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, 9টা ছিদ্র, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ু ছিদ্র, অন্তরঙ্গে 6টা। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধা, দ্বিদল সহস্রা শীর্ষাদল, দ্বিদল মানে আজ্ঞাচক্র দেবাদিদেব মহাদেব তারাকালী দুর্গা ইত্যাদি। মার ক্ষেত্রে জাগ্রত ফনার মুখটা কিন্তু ঊর্ধ্বগামী, লক্ষ্য করেছো? হ্যাঁ, তা গাড়িটার মধ্যে কি দেখবে? চতুর্দিক নাগ ফনা বেষ্টিতাম, অর্থাৎ চারিদিকেই সাপের ফনায় বেষ্টন করে আছেন যিনি। মাথাটা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, মাথায় গিয়ে দেখো সহস্র ফলাসাং জিত্তাং মানান্তাং শিরসোপরি, শিরের উপরই আছে 1000 সাপের ফনার মুকুট বা চূড়া। কান দুটো লক্ষ্য করো, এই কানে দুটো বাচ্চা ছেলে দুল, তাহলে মা প্রসবিনী সন্তানে বৎসলা, সেটা কিন্তু প্রমাণ করাচ্ছেন ওই কান দিয়ে সন্তান প্রসব করে। কিউরিসিটি, কান দিয়ে ছেলে হয়? কর্ণের তো জন্ম হয়েছিল কুন্তির কান দিয়ে কানিপুত্র। মধুকৈটভে জন্ম হয়েছিল বিষ্ণুকর্ণের ময়লা দিয়ে, জাহ্নবীর উরু বা জাং দিয়ে, গণেশের দুর্গার দেহের ময়লা দিয়ে, কুশের কুশঘাত দিয়ে, ব্রহ্মার বিষ্ণু নাভিকুণ্ড দিয়ে, অন্ধাসুরের জন্ম হয়েছিল শিব ও দুর্গা ঘাম দিয়ে, জলন্ধরের জন্ম শিবের ক্রোধ থেকে, নন্দীভৃঙ্গির জন্ম শিবের জটা থেকে। কিভাবে হলো? ওটা যদি হয়ে থাকে কাম দিয়ে সন্তান হওয়াটা বাস্তব। আমরা আর কি দেখব? নাগ যজ্ঞ পবিতাঙ্গিং নাগ শয্যানি সিং, শয্যা বিছানা বা গদি কার? সাপের উপবীত পৈতে, সেটাও কিন্তু সাপেরই পৈতে। অনন্ত নাগ এবং তক্ষক রাজ, সাপেদের যে রাজা, অষ্ট নাগের মধ্যে দুখানা নাগ মায়ের বলয়, এক কাউন্টটা বীজ হচ্ছে মণ্ডমালা, বনমালা মহোদুরিম, অর্থাৎ বনের যে কোনো মালা কিন্তু মায়ের খুব প্রিয়। তাই আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হয়ে ওই মাথায় গিয়ে মিলিয়ে গেছেন বলেই কিন্তু হাজার সাপের ফনা ধরেছেন গো। ধরেই কিন্তু বলছেন সো অহম, যেটা জন্মের পর থেকে আমরা সকলে ঈশ্বর সাধনা করছি, সো হাং হাং সা লাপডাপ লাপডাপ, এটা এক রাত্রিতে ইনকমপ্লিট অবস্থায় মহারাজ নন্দকুমারের ছেলে গুরুদাস রয় 1772 সালে প্রতিষ্ঠা করেছিলেন। এ হচ্ছে মায়ের ঘটনা। আমার নাম সুব্রত ভট্টাচার্য। যদি কোনোদিন প্রসাদ পেতে যাও নাম্বারে যোগাযোগ করতেই পারো, 9732269132।
তাহলে আপনারা সকলেই শুনলেন এই মন্দিরের হিস্ট্রির ব্যাপারে। আর এই কাকু যিনি হিস্ট্রি বললেন, ওনার হিস্ট্রি শোনার জন্য এখানে যতজন ছিলেন সবাই কিন্তু জড়ো হয়ে গেছে। তো এই হিস্ট্রি সবাই আমরা শুনলাম। তো আপনাদেরকে শুনে কার কি মন্তব্য আছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো আপনারা সবাই হিস্ট্রি শুনলেন। সো এবার যাব আমরা মায়ের দর্শন করতে। তো চলুন মায়ের দর্শন আপনাদেরকে করিয়ে আনি। এই হচ্ছে মেন প্রবেশদ্বার। তো চলুন, জয় মা গুহ্যকালী। এখানে সবাই বলে আকালিপুর মা কালী, আকালিপুর ভদ্রপুর কালী, কিন্তু না, এই মন্দিরের মায়ের নাম হচ্ছে জয় মা গুহ্যকালী। মন্দির দর্শন করালাম, মায়ের দর্শন করালাম, এই মন্দিরের সম্বন্ধে সমস্ত ইতিহাস হিস্ট্রি যা জানা ছিল সবটাই বললাম। এবার যাব এদিকে ঝিলের দিকে। তো চলুন সেই ঝিলটাও দর্শন করাবো।
এবং যে অশ্বত্থ গাছের নাম উল্লেখ করা আছে, বিশাল একটা অশ্বত্থ গাছ, সে গাছটাও কিন্তু আপনাদেরকে দেখাবো।
সো চলুন, এই হচ্ছে বিশাল সেই অশ্বত্থ গাছ, চারিদিকে ছড়িয়ে আছে তার শিকড় বাকড়, চারিপাশে শুধু সবুজ গাছ আর পাখির ডাক, আর এই নিরিবিলি এক পরিবেশ।
সো গাইজ, আমাদের আকালি ভদ্রপুরের মা কালীর দর্শন কমপ্লিট হয়ে গেল এবং পুরো হিস্ট্রি আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিয়েছি। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে।
যাওয়া যাক বাড়ির দিকে। সো আমরা বেরিয়ে পড়ছি এখন। এই যে সেই বটগাছ, আসার সময় ডান দিকে আর যাওয়ার সময় বাঁ দিকে রাস্তা ধরে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এই ছিল আকালি ভদ্রপুর গ্রাম, আর এই গ্রামের খুব জাগ্রত কালী গুহকালী। এই ছিল আজকে আমাদের আকালি ভদ্রপুরের গুহকালী। আপনাদের আমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Bye bye.
Like their way. Had to fight and misbehave. Had to find a way to change. Had to leave to find.